Tailor. এটাকে আমরা টেইলার বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে টেলর।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দর্জি, সূচিজীবী, বহির্বাস প্রস্তুতকারী, পোশাক তৈরিকারী, খলিফা ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দর্জির কাজ করা, দর্জিগিরি করা, পোশাক তৈরি করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
আউটফিটার, ফ্যাশনার, স্যাটর ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim is a tailor.